আসসালামু আলাইকুম সবাইকে। এক্সাম তো আমাদের অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট আমাদের লাইফের। আমরা প্রতিনিয়ত হচ্ছে পরীক্ষা দিই, প্রতিনিয়ত পরীক্ষা অংশগ্রহণ করি এবং এক্সামের আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এমসিকিউ বা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন। আর মাল্টিপল চয়েস কোয়েশ্চেনকে ইজিলি যাতে চেক করা যায় খাতাটা, সেজন্য যে জিনিসটা ব্যবহৃত হয় তার নাম হচ্ছে ওএমআর। এবং এই ওএমআর দাগাতে গিয়ে প্রবলেমে পড়ে নাই এরকম মানুষ আসলে খুব কম, ঠিক আছে? আমি পার্সোনালি দেখা গেছে অনেক প্রবলেমে পড়ছি, একটা দাগা থেকে আরেকটা দাগায় ফেলছি, বৃত্ত ভরাট হয় নাই, আবার বেশি ভরাট করে ফেলছি, নানান ধরনের কনফিউশন তোমাদের মধ্যে থাকে। এবং অনেকেই বলো যে আমি এমনিতে এমসিকিউ আসলে খুব ভালো পারি, কিন্তু যখন আমি পরীক্ষায় ওএমআর দাগাতে যাই তখন আমার মধ্যে একটা নার্ভাসনেস কাজ করে, কিংবা আমি হচ্ছে বেশি টাইম নিয়ে ফেলি এক একটা ওএমআর দাগাইতে, ইত্যাদি অনেক ধরনের সমস্যার মধ্যে তোমরা পড়ো। এবং সেই সমস্ত সমস্যার সমাধান করার জন্য আমাদের প্রেপ স্টোরের একটা দুর্দান্ত খাতা আছে, যেটাকে আমরা বলতে হচ্ছে prep store MCQ exam book, right? এবং এই খাতার বৈশিষ্ট্য কি? এই খাতার বৈশিষ্ট্য হচ্ছে এর মধ্যে তুমি যত খুশি তত পরীক্ষা দিতে পারবা ওএমআর ফিল আপ করে, অর্থাৎ এমসিকিউ পরীক্ষা তুমি দিতে পারবা। আমি যদি তোমাদেরকে একটু খাতাটার ভেতরে দেখাই, সো ধরো এইরকমভাবে 100টা 100টা করে তোমার ওএমআর করা আছে এখানে, অর্থাৎ ABCD option সহ সুন্দর মতো করা আছে। সো এখন তুমি এটাকে কিভাবে কাজে লাগাবা? ধরো তুমি হচ্ছে HSC পরীক্ষার্থী, বোর্ডের প্রিপারেশন নিচ্ছ বোর্ড পরীক্ষার জন্য, তুমি টেস্ট পেপার সলভ করতেছো, রাইট? টেস্ট পেপার যখন সলভ করতেছো, টেস্ট পেপারের এমসিকিউ কোয়েশ্চেনটা রাখবা, আর তার সাথে হচ্ছে এই খাতাটা রাখবা, এবং এমসিকিউ কোয়েশ্চেন দেখে দেখে ধরো 1 নম্বরের উত্তর হচ্ছে সি, তখন তুমি ওই নর্মালি আমরা কি করি, টেস্ট পেপারের মধ্যে একটা দাগ দিই, কিন্তু না, তুমি এখন এইখানে একটা বৃত্ত ভরাট করে ফেলবা। ধরো 2 নম্বরের অপশন হচ্ছে ডি, তুমি এইখানে এখন 2 নম্বর একটা ডি নাম্বারটা অপশন ফিল আপ করে ফেলবা। এবং আরেকটা ইন্টারেস্টিং ফিচার তোমরা যদি দেখো যে এখানে কিন্তু অ্যাকচুয়ালি 5টা করে অপশন দেওয়া হয়েছে। তাহলে 5টা করে কেন অপশন দেওয়া হলো? তোমরা যারা অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ বা নিবা, তোমরা দেখবা যে সিকে রুয়েটে 5টা করে অপশন থাকে অনেক সময়। সো সেই যত ধরনের সিচুয়েশন আসুক সব কিছুর জন্য তোমাদেরকে প্রিপেয়ার করে রাখতেছি আমরা। সো 5টা অপশনও যদি কখনো থাকে সেটাও যদি তোমরা অ্যান্সার করতে পারো, that's why আমরা ABCDE পর্যন্ত অপশন দিয়ে রাখছি। সো তুমি কি করলা, ধরো টেস্ট পেপারটা নিলা, 40টা এমসিকিউ, এখানে 40টা পর্যন্ত সলভ করলা, এবং সলভ করার পরে তুমি আবার অ্যান্সারের সাথে মিলাইলা, মিলানোর পরে তুমি দেখলা যে কতগুলো ভুল হয়েছে ঠিক হয়েছে, এটা তুমি আবার এখানে লিখে রাখতে পারো, অর্থাৎ অবটেইন মার্কস এবং ফুল মার্কস লিখে রাখলা। এবং শুধু তাই না, তোমার এখানে কয়টা ভুল হয়েছে কয়টা সঠিক হয়েছে এগুলো তুমি হচ্ছে লিখে রাখতে পারবা। এবং তার সাথে সাথে আরেকটা কাজ করতে পারো তোমরা, সেটা হচ্ছে এইখানে উপরে যে ফাঁকা জায়গাগুলো আছে, ফাঁকা জায়গাতে কিন্তু তোমরা টাইটেলটাও লিখে রাখতে পারো। ধরো তুমি এই পরীক্ষাটা দিছো হচ্ছে বরিশাল বোর্ড 2019 সালের প্রশ্নের উপরে, তুমি লিখে রাখলা বরিশাল বোর্ড 2019। তাহলে পরবর্তীতে যখন তুমি আবার এইগুলো রিভিউ করবা তখন তুমি অ্যাকচুয়ালি বুঝতে পারবা আচ্ছা বরিশাল বোর্ডের কোশ্চেনে তো অনেকগুলো ভুল হয়েছিল, সেই ভুলগুলো কত নাম্বার কত নাম্বার আছে সেটাও তোমার কাছে আছে, তুমি কত নাম্বার পাইছো মার্কস পাইছো সেটাও তোমার কাছে আছে। সো ওভারঅল ঘরে বসে একটা এমসিকিউ এক্সাম দেওয়ার ফিল আমরা তোমাকে দিচ্ছি কিন্তু এই খাতাগুলোর মাধ্যমে। আরও ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমাদের যে পরীক্ষাগুলো তোমরা দাও, অর্থাৎ আমাদের বিভিন্ন কোর্সে ভর্তি হয়ে তোমরা যখন পরীক্ষা দাও HulkenStein-এর, তখনও কিন্তু তোমাদের একটা অভিযোগ থাকে যে ভাই আমি স্ক্রিনের উপরে ট্যাপ করতেছি, আমি অ্যাকচুয়ালি ফিল পাচ্ছি না পরীক্ষার হলে কীভাবে দিব, সো পরীক্ষার হলে গেলে তো প্রবলেম হবে।
সেই ক্ষেত্রেও তোমরা যেটা করতে পারো যে স্ক্রিনে ট্যাপ করার পাশাপাশি ফোনটাকে রেখে বা ল্যাপটপটাকে রেখে তার পাশে খাতাটা নিয়ে বসলা, তাহলে স্ক্রিনে দেখার পাশাপাশি তুমি দেখলা যে এটার অ্যান্সার তো সি হবে, আচ্ছা স্ক্রিনে টাচ করলা এবং সাথে সাথে এখানেও দাগাই দিলা। এবং পার্সোনালি আমি তোমাদেরকে একটা গল্প শেয়ার করি, সেটা হচ্ছে যে আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমি নিজে এরকম হচ্ছে ওএমআর শিট বানাইতাম এবং মানে প্রিন্ট করতাম, অর্থাৎ ল্যাপটপে বিভিন্ন জায়গায় ওএমআর শিট কপি করে করে একসাথে অ্যাডজাস্ট করে করে একটা ছবির মতো বানাইতাম, দেন ওই ছবিটা হচ্ছে একসাথে আমি 20-30টা প্রিন্ট দিয়ে দেন ওটার মধ্যে সলভ করতাম। এবং সেই জিনিসটাকে কিন্তু বেসিক্যালি প্রেপ স্টোর কি করছে, একটা খাতা ফরম্যাটে নিয়ে আসছে এবং তোমাদের জন্য অনেকগুলো, এখানে কতগুলো পেজ আছে আমি এক্স্যাক্টলি জানি না, প্রবলি 100টার মতো পেজ আছে। সো can you imagine যে কত কত পরীক্ষা তুমি দিতে পারবা। এবং তুমি যদি মনে করো যে সবগুলো পরীক্ষা তো আসলে 100 মার্কের হবে না, তো টেনশনের কোনো কারণ নেই, তুমি 20টা বা 25টা তো পরীক্ষা হবে, তাহলে এখানে একটা পেজের মধ্যেই তুমি বেসিক্যালি 4টা পরীক্ষা দিতে পারতেছো 25 মার্কের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের জন্য। সো বেসিক্যালি এইটাকে তোমার ইউটিলাইজ করতে হবে এবং তুমি যতভাবে ইউটিলাইজ করবা। আবার ধরো আরেকটা জিনিস করতে পারো যে তুমি যখন একটা সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ, ধরো ফিজিক্স পরীক্ষা দেওয়ার পরে তুমি দেখলে যে একটা বা দুইটা এমসিকিউ তোমার ভুল হয়েছে, ওই এমসিকিউগুলো কোন কোন চ্যাপ্টারের এমসিকিউ ছিল যেখানে ছোট্ট করে লিখে রাখলে এই সাইড দিয়ে যে কোন কোন চ্যাপ্টারের এমসিকিউ আমি ভুল করছিলাম, তাহলে পরবর্তীতে তুমি যখন শেষের দিন রিভাইজ দিবা তখন দেখবে আচ্ছা এটা তো ভুল হয়েছিল, তাহলে এটা একটু দেখে রাখি। সো ইউটিলাইজেশন তোমার উপরে, খাতা আমরা বানায় রাখছি এবং তোমরা এই সুন্দর এই স্মার্ট যেই ওএমআর খাতাটা আছে তোমরা কিন্তু আমাদের প্রেপ স্টোরের পেয়ে যাচ্ছ। সো প্রেপ স্টোর থেকে এখনই অর্ডার করে ফেলো এবং সবসময় মনে রাখবা যে HulkenStein কিন্তু তোমাদের সাথেই আছে এবং পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতে হবে, যত বেশি পরিশ্রম করবা তত বেশি সাফল্য তোমার জন্য অবশ্যই ধরা দিবে। সেই প্রত্যাশা রাখবো যে তোমরা অনেক বেশি বেশি পরিশ্রম করবা। এবং আজকের মতো আমি এখানেই শেষ করছি। যত পরীক্ষা দিবা ওএমআর, তার জন্য আছে আমাদের ওএমআর প্র্যাকটিস খাতা। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে।